আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ ছিলেন। সেই জামানার সবথেকে বড় বুজুর্গ ছিলেন আব্দুল মালেক দিনারি রহমতুল্লাহ আলাইহি। তবে তিনি যুবক অবস্থায় খুব একটা আল্লাহ ভীরু ছিলেন না, তিনি একজন ছেচকি চোর ছিলেন। ছেচকি চোর বলতে ছোটোখাটো জিনিস যাই দেখতেন ঝরম করে মেরে দিতেন, কারোর একটু বদনা দেখতেন ঝরম করে মেরে দিতেন, সেটা বিক্রি করে দিতেন। কারো একটা বালতি পড়ে আছে সেটাকে চুরি করে নিতেন। এইভাবে তিনি ছোটোখাটো জিনিসগুলোকে চুরি করতেন। তা আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবলেন আমি চুরি তো করছি, কিন্তু ছোট ছোট জিনিস, আমি আজকে বড় কিছু চুরি করব, অনেক কিছু চুরি করব যাতে আমার অনেক দিন চলে যায়। এরকম চিন্তা ভাবনা নিয়ে তিনি চলে গিয়েছেন বাসরা নগরীর মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, শাহী মসজিদ, যে মসজিদে বাদশাহ নামাজ পড়েন সেই মসজিদকে শাহী মসজিদ বলা হয়। তো তিনি ভাবলেন যে আমি একবার মসজিদে যাই, কোনো প্রয়োজনে তিনি মসজিদে ঢুকলেন, হয় উজু করার জন্যে, হাত পা ধোয়ার জন্যে, কিংবা হয়তো পানি খাওয়ার জন্যে। তিনি মসজিদের ভিতরে ঢুকলেন, প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখছেন যেন বাদশাহ ইমাম সাহেবের কাছে আসে আর কিছু কথা বলছেন। তিনি নিজেকে আত্মগোপন করলেন এবং সাইডে দাঁড়িয়ে গেলেন, চুপচাপ লুকিয়ে লুকিয়ে কথাগুলো শুনতে আরম্ভ করলেন। যে বাদশাহ কি বলছে আর কি কথা বলছে সেটা শোনার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। তো বাদশাহ বলছেন যে দেখেন ইমাম সাহেব, আমার তো একমাত্র একটাই কন্যা, আমার মেয়ে তো বিয়ে বিবাহ দিতে হবে, আমি ভেবে পারছি না বা কী করে আমি বিবাহ দেবো সেটা আমার বুঝে আসছে না, আমি কোন ছেলের সাথে বিবাহ দেবো। তো অনেক বোঝা পরে, অনেক চিন্তা ভাবনার পরে আমার মাথায় একটা কথা এসছে, সেটা আপনাদের আপনাদের সহযোগিতার মাধ্যমে সেটা সমাধান হবে। তো বললেন কি? তো বলছে দেখেন আমি আপনাদেরকে একটা খাতা দিয়ে যাব, এই খাতাতে আপনারা হাজিরি করবেন, কোন যুবক সন্তান আমার এই রাজ্যের মধ্যে কোন যুবক সন্তান চল্লিশটা দিন পাবন্দির সাথে তাকবীরে ওলার সাথে নামাজ পড়ছে, যে চল্লিশটা দিন তাকবীরে ওলা ওলার সাথে নামাজ পড়বে সেই আমার জামাই হবে। বাদশাহ জাহাপনা তিনি বড় আল্লাহ আল্লাহ মানুষ ছিলেন, তিনি বুজুর্গ মানুষ ছিলেন, তাহাজ্জুদ না পড়ে রাতে ঘুমাতেন না, এরকম আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তো আল্লাহওয়ালা তিনি মেয়ের জন্য পাত্র খুঁজছেন। ইমাম সাহেবকে বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে খাতা দিয়ে গেলাম। ইমাম সাহেব বললেন বেশ ঠিক আছে। তো বললেন দেখেন এই কথাটা হচ্ছে এটা একটা আমানত, আপনি এই কথাটা কারোর কাছে আলোচনা করবেন না, কাউকে বলবেন না, আপনার আমার মধ্যে গোপন থাকবে। দেখেন আমানত অনেক জিনিসের হয়, তার মধ্যে কথাও একটা আমানত, যেটা ইমাম সাহেবকে বললেন যে এটা আমানত আপনার কাছে, এই খাতায় আপনি নাম লিপিবদ্ধ করবেন আজকে ফজরের পর থেকে, এবং কোন যুবক সন্তান চল্লিশটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ছে আর তাকবীরে উলার সাথে পড়ছে। ইমাম সাহেব কী করলেন, খাতা নিয়ে নিলেন। বাদশাহ জাহাপানা চলে গেল, ইমাম সাহেব চলে গেলেন এবং মুয়াজ্জিন সাহেবও চলে গেলেন, মসজিদের মধ্যে তালা পড়ে গেল। আর আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি সব কিছু গোপনে শুনছিলেন। এই গোপনে শুনতে শুনতে যখন কথার শেষের দিকে, তখন আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি বেরিয়ে চলে আসলেন। তারপরে ইমাম সাহেব সব বেরিয়ে আসলেন। তা আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি যাচ্ছেন আর ভাবছেন যে আমার আজকে ভাগ্য খুলে গিয়েছে, কারণ যে আমি এতদিন চুরি করছিলাম, আমাকে আর চুরি করতে হবে না। আমি যদি চল্লিশটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়তে পারি, তাহলে আমি রাজার রাজত্ব পেয়ে যাব, আমি বাদশার রাজত্ব পেয়ে যাব। রাজার মেয়ের সাথে বাদশার মেয়ের সাথে যদি বিবাহ হয়ে যায়, রাজত্ব আমার হয়ে যাবে। এই জন্য তিনি কী করলেন, বাড়ি গেলেন, ভালো করে গোসল করলেন। গোসল করার পরে ভালো কাপড় পরিধান করে তিনি সেই মসজিদের গেটে এসে দাঁড়িয়ে আছেন রাত্রিতে। মুয়াজ্জিন সাহেব এসছেন, কী ব্যাপার আব্দুল মালেক, তুমি দাঁড়িয়ে আছো, তুমি এখানে কিছু চুরি করবে নাকি? সবাই জানতো যে ছেচ কিছু। তো বললেন, না, আমি চুরি করার জন্য আসিনি। কিছুক্ষণ পরে ইমাম সাহেব আসলেন। ইমাম সাহেব জিজ্ঞাসা করছেন, আব্দুল মালেক তুমি এখানে? তো বললো, হুজুর আমি অনেক কিছু ঘোরাঘুরি করে দেখলাম, অনেক কিছু করে দেখলাম, কোথাও কিছু নেই। এই জন্য আমি ভাবছি মসজিদে এসে আল্লাহর ইবাদত করবো, আল্লাহর কাছে চাইবো, আল্লাহ যদি কিছু দেন সে তাতেই আমি সন্তুষ্ট থাকবো। বলে খুব ভালো কথা, তুমি থেকে যাও, তুমি মসজিদে চলো, ভিতরে নামাজ পড়বে। তালা খুলে দেওয়া হলো। আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি তিনি আব্দুল মালেক দিনারি রহমতুল্লাহ আলাইহি তিনি কী করলেন, উজু করলেন, মসজিদে গিয়ে বসলেন, ফজরের আজান হলো, সুন্নত পড়লেন, জামাতের নামাজ আদায় করলেন। ইমাম সাহেব সমস্ত নামগুলোকে লিখে নিলেন, কে কে যুবক সন্তান আসে আর পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ছে। আব্দুল মালেকের নামটা উঠে গেল। এভাবে আব্দুল মালেক রহমতুল্লাহ আলাই তিনি জোহরের সময় চলে এসেছেন বারোটার সময়। একটা সময় আজান হবে, বারোটার সময় এসে বসে আছে। মুয়াজ্জিন বলছে, কী ব্যাপার আব্দুল মালেক? তো বললে, দেখো আমি বলেছি আমি চুরি ছেড়ে দিয়েছি, আমি এখন আল্লাহর ঘরকে নিজের ঘর বানিয়ে নিয়েছি, আমি এই জায়গাতেই বসে ইবাদত বান্দেগি করবো, আল্লাহর কাছে চাইবো, আল্লাহ যদি কিছু দেন তাহলে আমার ভাগ্য খুলে যাবে, আমি সেটা নিয়েই সন্তুষ্ট থাকবো। আস্তে আস্তে আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি ইমাম সাহেবের কাছে সব কিছু জানতে আরম্ভ করলেন, তিনি পড়তে শুরু করলেন। এক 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 করে দিন পার হয়ে যাচ্ছে, আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি শুধু তার নাম উঠে যাচ্ছে যে তাকবীরে উলার সাথে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন। জোহরে, আসরে, মাগরিবে সমস্ত নামাজ আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহির নাম উঠছে। একদিন আসরের পরে চল্লিশ দিন পুরা হয়ে যাওয়ার পরে আসরের পরে ইমাম সাহেব বলছেন যে আব্দুল মালেক, বলেন হুজুর বলুন। তো বললো, তোমাকে আজকে বাদশাহ জাহাপানার কাছে যেতে হবে। তো বললো, কেন? আপনার কাছে আমি আছি, আপনি তো জানেন আমি আর চুরি করি না, চুরি করা ছেড়ে দিয়েছি, তাহলে আমাকে আবার কেন যেতে হবে? বললো, না যেতে হবে। কিন্তু মনে মনে তিনি সব কিছু জানছেন যে আজকে বাদশাহ ডেকেছে মানে আমার খবর ভালো আছে। তো তিনাকে বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বাদশাহ বলছে, শোনো, তুমি একটা বিরাট কাজ করেছো, তুমি বড় আল্লাহওয়ালা মানুষ, তুমি বুজুর্গ মানুষ, তুমি বড় ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পাবন্দির সাথে তাকবীরে উলার সাথে তুমি আদায় করো। এই জন্য আমি চিন্তা ভাবনা নিয়েছি যে আমার মেয়ের বিবাহ দেবো তোমার সাথে, তবে একটা দিন ধার্য করবো এবং সেই দিনে তোমাকে ডাকবো, সেই দিনে বিবাহ দেওয়া হবে। বলে বেশ ঠিক আছে। আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজ পড়ে যাচ্ছেন, চিন্তা করছেন, ভাবছেন, অনেক কিছু ভাবছেন, কেননা চল্লিশটা দিন ইমাম সাহেবের কাছে অনেক কিছু শুনেছেন, শিখেছেন, ভাবছেন। যেদিন ডেট করা হলো আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনাকেও দেখা হলো, স্টেজের ওপরে ওঠা হয়ে তোলানো হয়েছে। তিনাকে বলা হলো যে দেখো, তুমি যে চল্লিশটা দিন তাকবীরে উলার সাথে ইবাদত বান্দিগি করেছো, এই চল্লিশটা দিন ইবাদত করার জন্য আমি বড় খুশি হয়েছি, আমার মেয়েকে তোমার হাতে আজকে সুপর্দ করবো, আজকে বিবাহ দেবো তোমার সাথে, তুমি কি রাজি আছো? তো বললো, হুজুর আমি অবশ্যই রাজি আছি, কিন্তু আমাকে একটু চিন্তা করার সুযোগ দিন, ভাবার সুযোগ দিন, আমি একটু ভাবিনি। আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবতে আরম্ভ করলেন। তিনি ভাবছেন যে আমি মাত্র চল্লিশটা দিন আল্লাহ তাআলার জন্য ইবাদত করতে পারিনি, আমি একজন মহিলাকে বিবাহ করার জন্য চল্লিশটা দিন ইবাদত করেছি, তাকবীরে উলার সাথে নামাজ পড়েছি, তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। এই চল্লিশটা দিন আদায় নামাজ আদায় করার জন্য বাদশা জাহাপানা যদি এত খুশি হন, আমার পরিচয় জানতে চাইনি আমি কি ধরনের মানুষ এবং কোন জায়গার মানুষ, আমি কি পরিবারের মানুষ, কোনো রকমের তিনি পরিচয় চাননি, তিনি শুধু আমার ইবাদতের দিকে লক্ষ্য করেছেন। আমি এই চল্লিশটা দিন ইবাদত করার কারণে এতটাই খুশি হয়েছে বাদশা জাহাপানা যে তার নিজের মেয়েকে আমার হাতে তুলে দিতে চাইছে। আমি এই চল্লিশটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি দিতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত খুশি হবেন। তিনি মনে মনে ভাবছেন কত খুশি হবেন। আর বাদশা জাহাপানা যে মেয়েকে আমার সাথে বিবাহ দিতে চলেছে, এই মেয়েটা একদিন আজকে যুবতী আছে, একদিন বুড়িয়ে যাবে, একদিন সে আস্তে আস্তে তার রূপ যৌবন সব শেষ হয়ে যাবে, আস্তে আস্তে সে কবরের মধ্যে চলে যাবে, সে তাকে একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর আমি আল্লাহর জন্য যদি দিই, আল্লাহ তাআলা আমাকে বেহিসাব জান্নাত দেবেন। আর এই জান্নাতের যে হুর গিলমান আছে সেগুলো যদি আমি পেয়ে যাই, তাহলে তারা চিরদিন থাকবে, তারা কোনো দিন ধ্বংস হবে না, তাদের কোনো রকমের রূপ যৌবন ধ্বংস হবে না, তাদের তারা কোনো রকমের বৃদ্ধা হবে না এবং তারা কোনো দিন মৃত্যুবরণ করবে না, চিরদিন আমার সুখের সাথে জিন্দেগি কাটবে। আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবলেন, ভাবার পরে বলছেন এই চল্লিশটা দিন যদি আল্লাহর জন্য দিয়ে থাকি। তিনি বাদশাহ জাহাপানাকে বললেন, হুজুর আমি পারবো না, আপনার মেয়েকে আমি বিবাহ করতে পারবো না। বলে কেন? তুমি চল্লিশটা দিন ইবাদত করেছো, আমার এই রাজ্যের মধ্যে এক নম্বর সুপুত্র তুমি, কেন বিবাহ করবে না? বলে না, আমি এই চল্লিশটা দিন আল্লাহর জন্য ইবাদত করেছি, আমি আল্লাহকে সঁপে দিলাম, আমি আল্লাহকে দিয়ে দিলাম। এই চল্লিশটা দিন আল্লাহকে দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আমাকে যেটা দেবেন আমি সেটাতেই সন্তুষ্ট। তো আজিজ দোস্ত, মানুষ তওবা করলে তো বলা হয়েছে আব্দুল আব্দুল মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি ওই জামানার সব থেকে বড় আল্লাহর ওলি হয়েছিলেন এবং ইলমে লাদুন্নি পেয়েছিলেন। ইলমে লাদুন্নি অজানা জ্ঞান আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। একটা আলেম ওলামা যদি স্টেজে বসে হাদিস বায়ান করার সময় কোনো রকমের যদি ত্রুটি হতো, ভুল হয়ে যেত, তিনি সাথে সাথে ধরে ফেলতেন। অথচ তিনি অথচ তিনি আলেম ছিলেন না, তেনাকে ইলমে লাদুন্নি দেওয়া হয়েছিল, অজানা জ্ঞান তিনি পেয়ে গিয়েছিলেন। তাদের দোস্ত, এই চল্লিশটা দিন ইবাদত করার পরে তিনি আল্লাহর কাছে তওবা করলেন, ইস্তেগফার করলেন, আমার জীবনে যা কিছু ঘটে গিয়েছে আমি সব কিছুকে বাদ দিয়ে দিলাম, আল্লাহ আমি তোমার দিকে ধাবিত হলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে কবুল করে নিয়েছিলেন, আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন, বুজুর্গ হয়ে গিয়েছিলেন। তো আজকের জামানাতেও তওবার দরজা খোলা আছে। আজকে আমি আপনি যতই গুনাহ করি না কেন আল্লাহ দরবারে যাই, তওবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ি, আল্লাহর দিকে ধাবিত হই, মসজিদকে আঁকড়ে ধরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবেন, জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। এই জন্য হে যুবক সন্তান, তুমি যতই গুনাহ করো না কেন তুমি নামাজটা পাবন্দির সাথে আদায় করো, আস্তে আস্তে তোমার জীবন থেকে গুনাহটা সরে যাবে, তোমার জীবনের সমস্ত গুনাহ শেষ হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সুযোগ দিয়েছেন। এই সুযোগটা আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বক্তব্যের মধ্যে কোনো রকমের যদি মন্তব্য থাকে একটা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।